নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আমিও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে তোমাদের মাঝে। তোমরা তো অনেকেই খেয়েছো, অনেকেই হয়তো খাওনি। তো আজকে আমি রেসিপি যেটা করব সেটা হচ্ছে কলমি শাক। এই যে বাজার থেকে কিনে আনা কলমি শাক, তো এগুলা বাজারে কিনতে পাওয়া যায়। এই শাকের আজকে আমি বড়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি খুব খুব ভালো লাগবে। এটা একেবারেই নিরামিষ পকোড়া আমি তৈরি করব, পেঁয়াজ রসুন ছাড়াই। চলো দেখতে থাকো কিভাবে তৈরি করছি।
এই যে বন্ধুরা, আমি শাকটা ধুয়ে নিচ্ছি, এখন আমি কুচি কুচি করে কেটে নিব। তো তোমরা আমার সঙ্গে থাকো, পুরো প্রসেসটাই দেখতে পাবে। আর তোমাদেরকে এই কলমি শাকের গুণাগুণ সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিব, কেমন? আমি হচ্ছে বটির সাহায্যে এইরকম কুচি কুচি করে নিচ্ছি, এইরকম করে কুচি কুচি করে নিতে হবে। এই যে বাটিতে রেখে দিলাম। এগুলো গ্রামে বেশি দেখতে পাওয়া যায় কলমি শাক, কিন্তু শহরে তো এসব পাওয়া যায় না, তো কিনেই আনতে হয়। তো এই শাকটা এদিকে দিল্লিতে অনেক টাকা দাম, প্রায় 60 টাকা কিলো। তো এখানে আধা কিলো আছে 30 টাকা। এইভাবে আমি পুরো শাকটাকে কুচি করে নিব। তোমরা দেখতে থাকো আগে আমি কি কি করছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি সব শাকগুলো কুচানো হয়ে গেছে আমার। এখন ধীরে ধীরে আমি সব উপকরণগুলো দিয়ে দিব। এই যে প্রথমে দিয়ে দিব একটু লবণ স্বাদ অনুসারে, আর দিয়ে দিব একটু হচ্ছে এই যে জিরে পাউডার, আর দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব একটু হচ্ছে গরম মশলার গুঁড়ো। তারপরে আমি যেটা সেটা এখন দিয়ে দিব হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এখানে ধনে পাতা আছে, তারপরে এখানে আদা আছে, আর এখানে আছে পাকা লঙ্কা। তো এগুলো এখন সব আমি ঢেলে দিয়ে দিব। প্রথমে আদাটাকে দিয়ে দিলাম, ধনে পাতাটাকেও দিয়ে দিব। তো লঙ্কাটা একটু পরে দিব, আগে এটাকে ভালো করে মিক্স করে নিই, তারপরে দিব হচ্ছে বেসন। চলো এটা মিক্স হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো বেসন। তোমরা চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়ো দিয়েও করতে পারো, তো আমি বেসন দিয়েই করব। আর একটু মুচমুচে হওয়ার জন্যে আমি একটু দিয়ে দিব এই যে সুজি, অল্প পরিমাণে সুজি দিয়ে দিব, তাহলে যাতে পকোড়াগুলো খুব সুন্দর মুচমুচে হয় খেতে। চালের গুঁড়ো থাকলে তো খুবই ভালো হতো, কিন্তু চালের গুঁড়ো তো নেই, তো আমি তার পরিবর্তে একটু সুজি দিয়ে দিলাম। তো ঠিক আছে, এখানে আমি এখন জল দিয়ে দেবো একটু।
যতটা পরিমাণ লাগবে সেই হিসাবে জল দিয়ে ভালো করে এটাকে এখন মাখাবো। এইভাবে সব উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে বড়া আকারে আমি গরম তেলে ভেজে নিব। এই যে বন্ধুরা, আমার পুরো মাখা হয়ে গেছে, বেসন দিয়ে পুরো কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়া হয়ে গেছে। আর জানো বন্ধুরা, এটা আমি রসুন পেঁয়াজ ছাড়াই করছি, আর কি নিরামিষ করছি আমি এটা। তোমরা রসুন পেঁয়াজ দিয়ে করবে, তাতে অনেক টেস্ট হবে বেশি আরও। তো যেহেতু আমাদের রসুন পেঁয়াজ খুব একটা খাই না, তো আমি রসুন পেঁয়াজ ছাড়াই করলাম। তো এটা এখন আমি বড়ার শেপে হাত দিয়ে চেপে চেপে বড়া আকারে তৈরি করে নিব। তো আমি এদিকে গ্যাস অন করে দিয়ে দিচ্ছি, আর কড়াইও গরম হয়ে গেছে। তো এখন আমি তেলটা ঢেলে দিব। আর তোমরা চাইলে অল্প তেলের মধ্যেও ফ্রাই করে নিতে পারো, এমনি অনেকটা তেলের মধ্যেও ভেজে নিতে পারো, সেটা তোমাদের মনের পছন্দ অনুযায়ী তোমরা করবে, কেমন। তো এই যে তেল গরম হয়ে আসছে আমার, আমি এখন বড়ার শেপে করে দিয়ে দিব। এইভাবে মুঠো মুঠো করে একটা বুড়ো আঙুল দিয়ে এইভাবে চাপা দিলেই আর কি হয়ে যাবে বড়ার আকার, এইভাবে। তো চলো তাহলে আমি দিয়ে দিই। এইভাবে প্রত্যেকটা বড়াই আমি একে একে করে সবগুলো ভেজে নেব, এইভাবে করে নিতে হবে। দেখো আমি একে একে বেশ কয়েকটা দিয়ে দিলাম, যতটুকু এখানে ধরবে সেই হিসাবে আমি দিয়ে দিলাম। আর একটুখানি আছে, আরেকবার হবে। তো এগুলা এখন এপাশ করে উল্টা পাল্টে দিই। দেখো কত সুন্দরভাবে ছুটে আসছে, আর দেখতে খুব সুন্দর লাগছে, হয়তো খেতেও মনে হয় ভালো লাগবে। তো বন্ধুরা তোমরাও এরকম ট্রাই করবে, কীরকম তোমাদের খেতে লাগে। আর আমরা তো ট্রাই করব, আমরা ভাজতেছি, আর কিছুক্ষণ পরেই খাবো আমরা। তো চলো আমি উল্টে দিলাম। এই যে বন্ধুরা, আমার এখন তুলে নেওয়ার পালা। এটা খুব সুন্দরভাবে মুচমুচ করে ভাজা হয়ে গেছে। তো এগুলো আমি এখন তুলে নিব। খুব সুন্দর ফ্লেভার বার হচ্ছে। তো এই যে আরেকটু আছে, তো এটাও আমি এখন দিয়ে দিব। এই যে বন্ধুরা, আমার এই দ্বিতীয় ব্যাচটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এটা এখন আমি তুলে নিব। দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো এটা গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে, জমে। বন্ধুরা অবশ্যই তোমরা ট্রাই করবে, কেমন। আর আমি তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে করতে হবে, তো আমার এই প্রসেসেই করবে। তো আমি পেঁয়াজ রসুনটা দিলাম না, তোমরা পেঁয়াজ রসুন দিয়ে দিবে অবশ্যই, কেমন। তো চলো দেখতে পাচ্ছ খুব সুন্দর পকোড়া আমার তৈরি হয়ে গেছে। এই যে দেখো, টান টানান, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর গ্রিন পকোড়া, মানে গ্রিন গ্রিন লাগছে।
চলো এখন আমাদের টেস্ট করার পালা।
তো এগুলো এখন আমরা গরম ভাতের সাথে পরিবেশন করব। আর এরকম মুচমুচে কুরকুরে পকোড়া সব কিছুর সাথেই খাওয়া যায়। তোমরা যদি বিকেলবেলা মুড়ির সাথে খাও তাও খাওয়া যাবে, সস দিয়ে যদি খেতে চাও তাও খাওয়া যাবে। আমরা খাবো।